নমস্কার, বাংলার মন থেকে বলছি sonmoy bandyopadhyay. শেষ পর্যন্ত শেষ পর্যন্ত রাজ্য সরকার, নবান্ন, সিআইডি, রাজীব কুমারের পুলিশ শেষ পর্যন্ত শেখ শাহজাহানকে দিতে বাধ্য হলো সিবিআই এর কাছে। কি অসাধারণ স্ম্যাশ, টেনিসের ভাষায় বললাম, তার কারণ সারাদিন ধরে গত দুদিন আটচল্লিশ ঘন্টা ধরে কি প্রাণান্তকর চেষ্টা করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। প্রত্যেকটি ধাপ আপনাদের বাংলার বার্তায় আমি শোনাবো, কিন্তু এখন যা লেটেস্ট রিপোর্ট সেটা নিয়ে আপনাদের কাছে আসি। শেষ পর্যন্ত মেডিকেল টেস্ট করতে বেরিয়ে গিয়েছিলেন সিআইডি অফিসাররা সরাসরি এসএসকেএমে। আমার কোনো একটা জায়গায় মনে হচ্ছিল এসএসকেএমে, তারপর উডবার্ন ওয়ার্ড বোধহয় রেডি করা হচ্ছে, ধপাস করে শুয়ে পড়বেন শেখ শাহজাহান, মমতা বন্দ্যোপাধ্যায় সম্পদ, ভাইপো যার গুরু। ফলে স্বাভাবিকভাবে আমার অপেক্ষা ছিল আমাদের শেষ পর্যন্ত সমস্ত অপেক্ষা কাটিয়ে শেষ পর্যন্ত শেখ শাহজাহানকে ব্যাকডোর দিয়ে নিয়ে বার করা হয়েছিল ভবানী ভবন থেকে। এমনই বীর পুরুষ সিআইডি অফিসাররা যে ব্যাকডোর দিয়ে নিয়ে গেছেন, যে যাতে মিডিয়া না জানতে পারে। শেষ পর্যন্ত মিডিয়া ধরলো, দেখা গেল এসএসকেএমে নিয়ে যাওয়া হলো, কিন্তু ওদিকে আদালতের নজর আছে, ফলে এসএসকেএম আর ডাক্তারবাবুরা সাহস করলো না তাকে উডবার্ন ওয়ার্ডে ভর্তি করতে। শেষ পর্যন্ত তিনি ফিরে এলেন এবং এই রিপোর্ট যখন পেশ করছি তখন সিবিআই তাকে নিয়ে রওনা দিল সরাসরি নিজাম প্যালেসের দিকে নয়, যা খবর পেলাম ইএসআই জোকাতে নিয়ে যাওয়া হচ্ছে, সেখান থেকে তাকে ঘুরিয়ে নিয়ে আসা হবে শেষ পর্যন্ত নিজাম প্যালেসে। এবং আমার ধারণা রাতভর জিজ্ঞাসাবাদ করা হবে এই শেখ শাহজাহানকে, কি আছে তার মধ্যে, কি কি তথ্য তার কাছ থেকে বার করা যেতে পারে, ভাইপোর সঙ্গে তার ব্যবসায়িক কানেকশনস কি, তৃণমূল কংগ্রেসের কালীঘাট কিংবা হরিশ চ্যাটার্জি, হরিশ মুখার্জি রোডে কত টাকা, কত কোটি টাকা পাঠাতো, কোথা কোথা থেকে টাকা তুলতো, কিভাবে রেশন দুর্নীতিতে টাকা তুলতো, কিভাবে ভেড়ি লুট করতো, কিভাবে জমি লুট করতো, এবং সর্বোপরি যে মামলায় তাকে সিবিআই ডাক ধরলো সে মামলাগুলো হলো, সেটা হচ্ছে নেজার থানায় সন্দেশখালিতে যেদিনকে ইডি তার বাড়িতে গিয়েছিল, তার বাহিনী ডেকে মার খাইয়েছিলেন এই এই শেখ শাহজাহান। তার ডিটেল রিপোর্টটা শেষ পর্যন্ত কিন্তু সিবিআই টেনে বার করবে। আমার খুব জানার ইচ্ছে, আমি জানি না, বিশ্বাস করুন, শেষ পর্যন্ত সিআইডির সমস্ত অরিজিনাল নথিগুলো শেখ শাহজাহানের কাছ থেকে যেগুলো উদ্ধার করেছিল বা তথ্য যেগুলো আহরণ করেছিল সেগুলো কি সিবিআইকে দিয়েছে? আমার নিজের ধারণা সেগুলো সিবিআইকে দেয়নি। কেননা সিআইডির হাতে নিয়ে যাওয়া, সিআইডি আপনারা জানেন, আমি বারবার বলি, মমতা বন্দ্যোপাধ্যায়ের ওটা হচ্ছে ইচ্ছে ঘর। আবার খেয়াল করে দেখুন, সিআইডির অফিস হচ্ছে ভবানী ভবন, সেই সি ভবানী ভবনের মাথায় কে বসেন? রাজীব কুমার। ফলে রাজীব কুমারের ব্রেন চালিত করে আলটিমেটলি গোয়েন্দা বিভাগকেও। ফলে সেই গোয়েন্দা বিভাগ শেষ পর্যন্ত শেখ শাহজাহানকে এই কদিন যে তাদের তত্ত্বাবধানে শেখ শাহজাহান ছিলেন গত কয়েকদিন ধরে, সেদিন কিন্তু হোম টিউটারি করেছেন, টিউটারিং করেছেন, প্রাইভেট টিউশনটা করেছেন। প্রাইভেট টিউশনে মমতা বন্দ্যোপাধ্যায়ের ইচ্ছা অনুযায়ী তাকে শেখানো হয়েছে, যদি কোনোদিন শেষ পর্যন্ত সিবিআই এর তত্ত্বাবধানে ইন্টারোগেশনের মধ্যে পড়ো, যদি কোনোদিন ইডির ইন্টারোগেশনের মধ্যে পড়ো, তাহলে কি কি প্রশ্নের উত্তর দেবে।
সেই প্রশ্ন এবং উত্তর, প্রশ্ন এবং উত্তর, প্রশ্ন এবং উত্তর, প্রশ্ন সাজিয়েছেন ইডির কর্তারা এবং শিখিয়ে দিয়েছেন সিআইডির কর্তারা প্রশ্ন সাজিয়েছেন এবং তার কি উত্তর হবে সেই উত্তরটা কিন্তু শিখিয়ে দিয়েছেন। এটা এটা অর্থহীন ভাষায় বলা যায়, কেন সিআইডিকে সেই জায়গায় মমতা বন্দ্যোপাধ্যায় নামিয়েছেন যে কোনো ক্রিমিনাল ক্রিমিনালদের প্রোটেকশন দেওয়ার একটা ওটা হচ্ছে একটা ইচ্ছে ঘর। আপনি ভাবুন তো, গত দুটো দিন ধরে, গত দুদিন সোমবার মঙ্গলবার আমরা বাংলা বার্তায় সেটা অ্যানালিসিস করবো, করে আপনাদের দেখাবো যে কত কোটি টাকা খরচা হলো শুধু শেখ শাহজাহানকে বাঁচানোর জন্য। তারপরেও পারলেন না এবং শেষ পর্যন্ত তাকে সিবিআইয়ের হাতে হস্তান্তর করতে হলো। কলকাতা হাইকোর্টকে কিভাবে নিচে নামালেন, প্রধান বিচারপতি রায়কে কিভাবে অবজ্ঞা করলেন, উপেক্ষা করলেন, সুপ্রিম কোর্টে দৌড়ে বেড়ালেন, একজন ক্রিমিনালকে, একজন অভিযুক্তকে, একজন মাফিয়া ডনকে, তাকে বাঁচানোর জন্য একটা সরকার, একটা নবান্ন কত কোটি টাকা খরচা করছে, যখন গান্ধী মূর্তি, মাতঙ্গিনী হাজরা মূর্তির পাদদেশে ছেলে মেয়েগুলো বসে থাকে। নির্লজ্জ একটা সরকার শেষ পর্যন্ত বাঁচাতে পারলো না শেখ শাহজাহান। কেন প্রশ্নটা হচ্ছে শেখ শাহজাহানের কাছ থেকে কী কী উদ্ধার করতে পারে? দেখুন, পরিষ্কারভাবে বলছি, শেখ শাহজাহান যেদিনকে ইডির অফিসারদের মেরেছিল, একটু ভালো করে খেয়াল করে দেখুন, তিরিশ মিনিটের মধ্যে আঠাশটা না আঠাশ মিনিটের মধ্যে তিরিশটা টেলিফোন করেছিলেন। তার ফোন কল রেকর্ড বার করে ইডি কিন্তু তার হাতে পেয়ে গিয়েছিল। কাদের কাদের ফোন করে এই বাহিনী ডেকে ইডির অফিসারদের মারিয়েছিলেন, সেই সময় বাড়িতে অপারেট করেছেন। যদিও ভাইপো সেটাকে বলেছিলেন যে কী করেছে শেখ শাহজাহান, আমি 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 তো দেখিনি শেখ শাহজাহান সেনকে সেনকে স্পটে ছিল, মনে আছে? এবং সেইখান থেকে দাঁড়িয়ে সেই কল রেকর্ডে কাঁধে কাঁধে ডেকেছেন, তার তালিকা কিন্তু ইতিমধ্যে শেখ শাহজাহানের হাতে আছে, ইডির হাতে আছে। ইডি কিন্তু হোমওয়ার্কটা করে নিয়েছে এবং হোমওয়ার্কটা সিবিআই এর অফিসারদের হাতেও দিয়ে দিয়েছে। কারণ আপনারা একটু খেয়াল করে দেখুন, ইডি যাতে সিবিআই এককভাবে ইনভেস্টিগেশন করতে পারে তার জন্য কিন্তু মামলা লড়ে গেছেন। জাস্টিস জয় সেনগুপ্তর ঘর যখন সিটের তদন্ত দিয়েছিল যে রাজ্য পুলিশের একজন অফিসার এবং ইডি সিবিআইয়ের একজন অফিসার, দুজনকে নিয়ে একটা সিট গঠন হবে, তারা একটা টিম তৈরি করবে এবং তারা তারা তদন্ত করবে প্রক্রিয়াটা, সেটাতে কিন্তু ইডি বিরোধিতা করে কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতির ঘরে মামলা করেছিল এবং সেই মামলায় শেষ পর্যন্ত ছ তারিখ পাঁচ তারিখ শুনানি ছিল। সেই পাঁচ তারিখের শুনানি গত পরশুদিন হয়েছে এবং সেখানে প্রধান বিচারপতি পরিষ্কারভাবে বলে দিয়েছেন যে না, কোনোভাবে না, এটা it's an ideal case of C B I investigation, সিবিআইয়ের হাতে বিকেল পাঁচটার মধ্যে দেওয়া হোক, সেটা দেওয়া হয়নি। আজকে এই প্রতিবেদন যখন গতকালের কথা বলছি, আজকে বিকেলবেলা সোয়া চারটের মধ্যে দেওয়া হোক জাস্টিস হরিশ্চন্দ্রন বলেছেন, সেটাকেও আটকানোর জন্য সুপ্রিম কোর্ট পর্যন্ত দৌড়েছেন, তাতেও কিছু হয়নি। শেষ পর্যন্ত আইনজীবীরা বোধহয় পরামর্শ দিয়েছেন বাবা শেখ শাহজাহানকে ছেড়ে দাও, তা নাহলে এবার কিন্তু একদম গোয়েন্দা কর্তাকেও জেলে যেতে হবে আদালত অবমাননার দায়। আমি ঠিক এই জায়গায় একটা প্রশ্ন আমি আদালতের কাছে করব। মহামান্য আদালত প্রধান বিচারপতি, তার রায় আমার ভালো না লাগতে পারে, আমি সমালোচনা করতে পারি, কিন্তু তার রায় শিরোধার্য করব না। এই ঔদ্ধত্য কোনো সরকারকে কোনো সংবিধান দেয়নি। তাহলে নবান্ন কি করে বা রাজীব কুমার কি করে বা গোয়েন্দারা কীভাবে, সিআইডি কীভাবে শেখ শাহজাহানকে তাহলে আলটিমেটলি সিবিআইয়ের হাতে গতকাল দিল না? এবং আপনাদের মনে আছে যে সুপ্রিম কোর্টে, সেই সুপ্রিম কোর্টে গিয়ে আটকানোর চেষ্টা করেছে গতকাল, সেখান থেকেও কিন্তু সিবিআই এ কোনো সিআইডি কোনো স্থগিতাদেশ পায়নি। তা সত্ত্বেও প্রধান বিচারপতি রায়কে অমান্য অমান্য করা, তার বিরুদ্ধে কন্টেম্পট অফ কোর্টের মামলা আজকে এই প্রতিবেদন যেদিন পেশ করছি সেদিনকে সকালে রুজু করা হয়েছে জাস্টিস হরিশ ট্যান্ডনের বেঞ্চে, কেন প্রধান বিচারপতি অ্যাপিয়ার করতে বা আসেননি বলে। ফলত সেইখান থেকেই আলটিমেটলি বেরিয়ে এসছে যে কোনো কথা জানি না, ইমিডিয়েটলি হ্যান্ড ওভার করতে হবে। সুপ্রিম কোর্টও ইন্টারফেয়ার করেনি এর মধ্যে। সেই ঘটনাগুলো আমি একটা একটা করে ন্যারেট করবো বাংলা বার্তায়। কিন্তু আমার এখানে মূল প্রশ্ন যেটা, সেটা এত চেষ্টা করে বাঁচাতে না পারা সেই শেখ শাহজাহানের কাছ থেকে কি খুঁজে বার করতে পারে সিবিআই এবং ইডি। আমি প্রথম একটা তথ্য আপনাদের কাছে পেশ করি। আপনারা জানেন যে ইতিমধ্যে শেখ শাহজাহানের চোদ্দ কোটি টাকার প্রপার্টি অ্যাটাচ করেছে। ভাইপো লিপস অ্যান্ড বাউন্সের যেমন সাড়ে সাত কোটি টাকার প্রপার্টি অ্যাটাচমেন্টের খবর জাস্টিস অমৃতা সিনহার বেঞ্চে ইডি দিয়েছিল এবং তারপরে বলেছিল যে আরও অনেক প্রপার্টি অ্যাটাচমেন্টের দিকে যাচ্ছি ভাইপোর কোম্পানির। ঠিক একইভাবে শেখ শাহজাহানের চোদ্দ কোটি টাকা, ভাবতে পারেন গ্রাম বাংলার একজন মানুষ কিভাবে নিজেকে কোন স্তরে নিয়ে গেছে, যেখানে প্রাথমিক ধাপেই চোদ্দ কোটি টাকার প্রপার্টি ইডি অ্যাটাচ করেছে। সেই লোকটাকে ইডি এবং সিবিআই নিজের হাতে পেল। অ্যাপারেন্টলি দেখে মনে হচ্ছে যে সিবিআই গত আজকে যখন আমি এই নিয়ে পড়াশোনা করছিলাম তখন দেখছিলাম যে তিনটে মামলা, তিনটে এফআইআর নতুন করে সিবিআই করেছে এবং সেই এফআইআর এর ভিত্তিতে এইবার দিনরাত ধরে ইন্টারোগেশন চলবে শেখ শাহজাহানকে। প্রশ্ন হচ্ছে শেখ শাহজাহান কি ভেঙে পড়বেন? অ্যাপারেন্টলি শেখ শাহজাহান যে টাইপের অ্যাটিটিউড জানেন, দিদির মা থাতায় আছে, দিদির হাত মাথায় আছে এবং ভাইপোর হাত মাথায় আছে, ফলে আমি ভাঙবো না। কিন্তু ইডি এবং সিবিআই এর পরীক্ষা হচ্ছে, পরপর ইন্টারোগেশন করতে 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 স্নায়ুর যুদ্ধে শেষ পর্যন্ত তাকে পরাজিত করে, তাকে ব্রেকডাউন করিয়ে তার কাছ থেকে সমস্ত তথ্য আহরণ করে প্লেস অফ অকারেন্সে তাকে নিয়ে যাওয়া এবং সেখান থেকে ঘটনা মিলিয়ে নেওয়া এবং তারপর ইতিমধ্যে আপনারা জানেন যে মুম্বাইয়ের একটি সংস্থা যার কাছ থেকে ব্যাংকের ডিটেলস সমস্ত কিছু আহরণ করে নিয়েছে ইডি শেখ শাহজাহান সংক্রান্ত, তার ব্যাংকের প্রপার্টি ও ব্যাংকের যা যেখানে অ্যাকাউন্ট আছে সেটাকেও পর্যন্ত অ্যাটাচ করে নিয়েছে সম্ভবত আমি বলছি, এবং সেখানে অপারেশন মুডটাকে বন্ধ করে দেওয়া হয়েছে। ফলে সেইখানে যে সব টাকা জমা পড়েছে সেই টাকা সোর্স, রিসোর্স, কোথায় টাকা দেওয়া হয়েছে, কোথায় টাকা দেওয়া হয়েছে, তার চিংড়ির ব্যবসায়, এক্সপোর্টের ব্যবসায়, সেই এক্সপোর্টের ব্যবসায় কত কোটি টাকা ডিল হয়েছে, ভাইপোর কোম্পানির সঙ্গে তার কি সম্পর্ক আছে, নানান অ্যাভিনিউজ কিন্তু খুলে গেল। যে কারণে কিন্তু শেখ শাহজাহানকে বাঁচানোর এই মরিয়া চেষ্টা মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার ভাইপোর প্রাইভেট লিমিটেড কোম্পানিটা নিল। মধ্যিখান থেকে গলে গেল সরকারের কোষাগারে কোটি কোটি টাকা। কিন্তু সব ভালো যা শেষ ভালো, শেষ পর্যন্ত এত কিছু চেষ্টা করার পর ছাপ্পান্ন দিন তাকে জামাই আদরে লুকিয়ে রাখার পর, তারপরে জামাইকে শ্বশুরালয়ে নিয়ে এসে শেখ সিআইডি হেফাজতে রেখে তাকে প্রাইভেট টিউটারিং করার পরও শেষ পর্যন্ত বোঝা গেল যে দেশে আইন আছে, সংবিধান আছে, এবং এই আইন সংবিধানের ওপর মমতা বন্দ্যোপাধ্যায় বা তার ভাইপো অভিষেক বন্দ্যোপাধ্যায় নন। শেখ শাহজাহান শেষ পর্যন্ত তাকে সিআইডি দিতে বাধ্য হলো সিবিআই এর হাতে। আজকের দিনটা বড় আনন্দের দিন, বিশ্বাস করুন। আমার মনে পড়ছিল সেই সন্দেশখালীর মা বোনেদের কথা, যারা শেষ পর্যন্ত বলছিল চোখে চোখ রেখে, সুপ্রতিম সরকারের চোখে চোখ রেখে বলছে, কবে শেখ শাহজাহানকে গ্রেফতার করবে বলুন, ওসব কথা ছাড়ুন। একদম চোখে চোখ রেখে বসিরহাটের পুলিশকে জিজ্ঞেস করছেন যে আপনারা শেখ শাহজাহানকে ধরতে পারেন না, আবার বড় বড় কথা বলছেন, শাঁখা নিন, সিঁদুর নিন, পলা নিন, ঘোমটা দিয়ে থাকুন। সেই মহিলাদের কথা আজকে মনে পড়ছিল যখন শেষ পর্যন্ত মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের প্রাইভেট কম লিমিটেড লুঠেরার কোম্পানি সারেন্ডার করে করতে বাধ্য হলো শেখ শাহজাহানকে সিবিআইয়ের হাতে দিতে। এখন দেখা যাক, আরও নতুন নতুন তথ্য প্রত্যেক দিন বেরিয়ে আসবে এবং সেই তথ্য নিয়ে আপনাদের কাছে আসবে। আপাতত এইটুকুই বলে শেষ করি। পিঠে খেতে নিজামে গেলেন শেখ শাহজাহান, অসাধারণ ক্যাপশন দিলাম শুধু আপনাদের জন্য। এবং অবশ্যই আজকে আনন্দের দিন যে শেখ শাহজাহানকে শেষ পর্যন্ত পিঠে খাওয়ার জন্য নিজামে নিয়ে গেল সিবিআই।